মানব জাতির মুক্তির সমাধান, পরিপূর্ণ জীবন বিধান, 30 পারা পাক কোরআন। দুনিয়ার সকল কেরামত আল্লাহ তাআলা তার 6666 আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। হজরত মাওলানা রহমতুল্লাহ শাহ, যিনি মাত্র 7 বছর বয়সে কোরআনের হাফেজ হন। এরপর দীর্ঘ 7 বছর ভারতের জামিয়াতুল রাজা মাদ্রাসায় কোরআন ও হাদিসের উপর লেখাপড়া করে এলেমে আলেম লাভ করেন। হুজুর জেরুজালেম, গালিল প্রদেশ, মিশর, সিরিয়া সহ বিশ্বের 41টি দেশে ভ্রমণ করে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন এবং পাকিস্তানের ইসলামাবাদ ফয়সাল মসজিদের ইমাম থাকা অবস্থায় একদিন হুজুর স্বপ্নযোগে নির্দেশ পান, তুমি মানবতার সেবায় বেরিয়ে পড়ো। তারপর হুজুর জিনদের রাজ্য কোহে কাপে চলে যান। সেখানে দীর্ঘ 21 বছর থেকে জিন ও পরি সাধন করে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন এবং ভারতের আসাম, কামরূপ, কামাখ্যা থেকে তন্ত্র মন্ত্রের দীক্ষা লাভ করে বর্তমানে তিনি মানবতার সেবায় চট্টগ্রাম লাল দিঘিতে হজরত আমানত শাহর মাজারে অবস্থান করছেন এবং মানব জীবনের যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন।
দর্শক, আমি এখন উপস্থিত আছি হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার দরবারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুজন নবদম্পতি, যারা কিনা বাবার দরবারে তদবির গ্রহণ করেছে। এখন তাদের কাছ থেকে তাদের পরিচয়টা জেনে নিই। আপনার নাম?
আমার নাম মুন্না, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
দর্শক, আপনারা শুনলেন, সিরাজগঞ্জ থেকে এসেছে আমাদের চট্টগ্রাম বাবার দরবারে। আপনার নাম?
আমার নাম প্রিয়া, আমিও সিরাজগঞ্জ থেকে এসেছি। দীর্ঘ অনেক দিন যাবৎ আমাদের সম্পর্কটা প্রায় হাই স্কুল লেভেল থেকে। তো আমাদের ফ্যামিলি কেউই এটা, দুজনের ফ্যামিলি কেউই মেনে নিচ্ছিল না। তারপর আমিও আমার বয়ফ্রেন্ডকে নিয়ে হুজুরের দরবারে আসি। হুজুরের তাদবির গ্রহণ করার পর পারিবারিকভাবে আমাদের দুজনের বিয়ে হয়, আর এখন আমরা দুজনে অনেক সুখে আছি।
আমি জেসমিন, আমি একজন গৃহিণী। আমরা দুজন দুজনকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছিলাম, খুব সুখে ছিলাম আমরা। হঠাৎ আমার সংসারে কি জানি হয়ে গেল। আমার হাজবেন্ডের মন বসে না সংসারে, আমার দিকে খেয়াল করে না। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। হঠাৎ জানতে পারলাম যে আমার হাজবেন্ড তার অফিসের এক কলিগের সাথে অবৈধ সম্পর্ক। সে কোনোভাবেই তাকে আমি ফিরাতে পারছিলাম না। তখন আমি কি করব? হঠাৎ আমি সন্ধান পাই হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ বাবার। আমি ওই হুজুরের কাছে যাই এবং ওনার তদবির গ্রহণ করি এবং ওনার তদবিরের বলে আল্লাহর রহমতে আমি আমার হাজবেন্ডকে ফিরে পাই। এখন আমরা খুব ভালোভাবে সুখে শান্তিতে সংসার করছি।
দর্শক, এবার আমরা হযরত রহমতুল্লাহ শাহ বাবার দরবারে তদবির গ্রহণ করে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে লটারি যারা বিজয় হয়েছেন তাদের সাথে যোগাযোগ করার আমরা চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনলাইনে আছে।